হ্যালো এভরিওয়ান, তো চলে আসি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ের অন্নপ্রাশনে কী কী উপহার পেয়েছে, সেগুলো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেইগুলো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানেও অনেক ড্রেস পেয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। কী কথা বলবে। এখানে প্রথম বক্সটা ওপেন করলাম। এই দেখো একদম সেট আছে, খুব সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তারপর কি আছে দেখি, এখানে একটা খুব কিউট ড্রেস আছে। এটা কি ড্রেস বলে জানো?
কাপ্তান, কাপ্তান না, নায়রা হচ্ছে।
নায়রা, নায়রা। এটা খুব কিউট নায়রা আছে, এটাও বড় হলে পরতে পারবে, এখন ওর গায়ে হবে না হয়তো। ও অনেকগুলো ড্রেস পেয়েছে এরকম। এখানে একটা ফ্রক আছে, এই দেখো হোয়াইট কালারের ফ্রক, সবই ওর গায়ে বড় হবে এখন।
মানাবে,
এটাও খুব সুন্দর। এখন সাইড করে রেখে দিই, পরে সব গুছোতে হবে। এখানে একটা আছে টপ, আর তার সঙ্গে এটা কি জিন্স, হট প্যান্ট, খুব কিউট।
আচ্ছা,
এটা খুব সুন্দর লাগছে, যেই দিয়েছে ড্রেসগুলো খুব সুন্দর। Thank you. হ্যাঁ, একটু জুম করবি একবার করে, সামনে নিয়ে আসবে। এখানেও আছে এরকম একটা টপ ইয়েলো কালারের, আর সাথে করে একটা হট প্যান্ট। ও বেশিরভাগ ইয়েলো কালারের ড্রেস পেয়েছে।
বেশি ভালো লাগছে।
তারপর এখানে একটা প্রিন্সেস টাইপের ড্রেস আছে, এই দেখো দারুণ দেখতে,
বাহ, ভালো লাগছে,
খুব সুন্দর না? এটা খুব সুন্দর হয়েছে। আর কি আছে, কে কোনটা দিয়েছে আমার ঠিক মনে নেই। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা শাড়ি, রেডি শাড়ি, সাথে করে ব্লাউজ আছে, দারুণ দেখতে।
ভালো তো বেশ।
দেখা সামনে থেকে, এটা রাখছি, দেখা দারুণ দেখতে না? ও যখন হাঁটতে পারবে তখন পরলে খুব সুন্দর লাগবে। ছোট্ট ফ্রক আছে, এটা খুব সুন্দর দেখতে। বললাম না ইয়েলো কালারের বেশি, ইয়েলো কালারটাই বেশি পেয়েছে, খুব সুন্দর লাগছে।
এইটা এখন পরানোর জন্য একদম পারফেক্ট। এখন ওর গায়ে এটা একদম ঠিকঠাক হবে না,
এখন ঠিক হবে। হ্যাঁ, এটা এখনের জন্য ঠিক আছে।
ছোট্ট, আর গরমে পরতেও বেশ আরাম পাবে। একটা ড্রেস আছে, সেই ড্রেসটা আমার এত ভালো লেগেছে, পুরো পরীর মতো। দেখাবো না, দেখাবো, ওগুলোও সুন্দর, সেটা আরও দারুণ।
ওটা ইয়েলোটা।
সেটা একটা হট প্যান্ট আছে সাথে, টপ, তিনটে হট প্যান্ট টপ পেয়েছে। হ্যাঁ, আর সেই যে ড্রেসটা দেখলে এটা সেইটারই মতো লাগছে,
হুম, এটা খুব সুন্দর।
এটা আরও সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই দারুণ।
হুম,
এমনি ফ্রক,
আর কালারটা খুব সুন্দর।
কালারটা খুব মিষ্টি কালার। যার এত ড্রেস সে নিজেই জানে না যে সে এত কিছু পেয়েছে। এই ড্রেসটা ও এত বড় হলে পরতে পারবে, এত বড় ড্রেস।
মানে তোমার ওই মেয়ে বঞ্চিটার।
হ্যাঁ বোন, হ্যাঁ ভাইঝির গায়ে হয়ে যাবে, এটা রায়ের গায়ে হয়ে যাবে। এটা বাটারফ্লাই স্টাইলে খুব সুন্দর। হ্যাঁ, কালারটা সোভার কালার একদম। এটা মনে হচ্ছে আমার কোনো একটা ননদ দিয়েছিল, ওই বাইরে থেকে এনেছিল ওটা। এত প্যাকেটে ভরে গেছে, এদিকটা একবার দেখা, পাহাড় হয়ে গেছে। এগুলো গরমের জন্য খুব ভালো এই ড্রেসগুলো।
হুম, এটা এখনই হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর না দেখতে?
হুম, এটা খুব সুন্দর।
কে কোনটা দিয়েছে আমি কিছুই মনে রাখতে পারিনি তখন, এখন দেখছি। এইটা আমার একটা বান্ধবী দিয়েছে, প্রিয়াঙ্কা। ড্রেসটা খুব সুন্দর।
হুম, এটা খুব সুন্দর লাগে।
সাথে এটা দিয়েছে, আর একটা ছোট্ট কিউট জুতো দিয়েছে, দেখাচ্ছি। এটা এমনি গরমে পরার জন্য। এটা একটা ফ্রক, হাতে করে সব প্যান্ট আছে সেটে। এটা সেই পিঙ্কটারই মতো ছোট, হ্যাঁ সাইজটা ছোট, এটা এখন হবে।
হুম,
এটা একটা টপ আছে, এটা একটা হট প্যান্ট, গোনা হয়ে যাচ্ছে চারটে।
চারটে ভাত।
এই যে জুতোটা, জুতোটা দেখ কত কিউট। এই দেখো, এটাও সুন্দর লাগে, সাথে একটা বেল্ট আছে। এটাও একই দেখতে, কালারটা আলাদা।
হুম।
কোমর ব্যথা হয়ে গেল আমার। এটা কে দিয়েছে বলতো? এটা হচ্ছে বড়দির মেয়ে দিয়েছে, নামটা কি ওর?
মাম্পি।
মাম্পি দিয়েছে। খুব সুন্দর না কালারটা? এই জামাটা খুব ভালো লাগছে। এই যে ড্রেসটা কি দারুণ।
ওয়াও, মানে এই কথা বলছিলে?
কি দারুণ না?
এটা খুব সুন্দর।
কালারটাও যেমন সুন্দর, খুব সুন্দর ড্রেসটা।
হ্যাঁ, ওটা পরলে ভালো লাগবে, কষ্ট আছে।
এই স্কার্টটা, এই ড্রেসটার স্কার্টটা কি দারুণ।
হুম। টপের সাথে স্কার্ট।
হ্যাঁ, স্কার্টটা খুব সুন্দর, মিনি স্কার্ট।
কালারটা এত সুন্দর।
এরকম আরেকটা ফ্রক ছিল, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এই কালারটা, এই যে
আর এই একটা, এটার সঙ্গে প্যান্টের সেট আছে,
তো দারুণ। প্যান্ট না? হুম।
খুব সুন্দর। হাঁটতে হাঁটতে যখন পারবে এগুলো পরলে খুব সুন্দর লাগে। আর নেই, এইগুলোই মামার বাড়ি থেকে দিয়েছিল, মানে আমার বাপের বাড়ি থেকে। এটা সোজাও করা হয়নি, উল্টো হয়ে রয়ে গেছে। আর এইটা, আর এইটা, আর এই হট প্যান্টটা। তো এখানেই শেষ। তো এই ছিল আমার মেয়ের অন্নপ্রাশনে জামা সব কালেকশান। দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।